উত্তর বঙ্গোপসাগরের ওপর প্রবল ঘূর্ণিঝড় রেমাল গত 6 ঘন্টার সময় 7 কিলোমিটার বেগে প্রায় উত্তর দিকে সরে গেছে এবং আজকে 26শে মে 2024 তারিখে ভারতীয় সময় 8:30টায় কেন্দ্রে অবস্থান করছে। উত্তর বঙ্গোপসাগরের ওপর অক্ষাংশ 19.8 ডিগ্রি এন এবং দ্রাঘিমাংশ 89.3 ডিগ্রি ই, প্রায় খেপুপাড়া বাংলাদেশ থেকে 260 কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পশ্চিমে, মংলা বাংলাদেশ থেকে 310 কিলোমিটার দক্ষিণে, সাগর দ্বীপপুঞ্জের পশ্চিমবঙ্গ 240 কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্বে এবং 280 কিলোমিটার ক্যানিং পশ্চিমবঙ্গের দক্ষিণ দক্ষিণ পূর্বে। বর্তমানে ঘূর্ণিঝড় কেন্দ্রের চারপাশে সর্বোচ্চ স্থিতিশীল বাতাসের গতিবেগ 90 থেকে 100 কিলোমিটার প্রতি ঘন্টা, দমকা বায়ু প্রবাহ 110 কিলোমিটার প্রতি ঘন্টা পর্যন্ত বিরাজ করছে। এটি আরও তীব্র হয়ে উত্তর দিকে অগ্রসর হতে পারে এবং আজ 26শে মে 2024-এর মধ্যরাতের মধ্যে তীব্র ঘূর্ণিঝড় হিসেবে সাগরদ্বীপ এবং খেপুপাড়ার মধ্যে মোংলা বাংলাদেশের দক্ষিণ পশ্চিমে বাংলাদেশ এবং পার্শ্ববর্তী পশ্চিমবঙ্গ উপকূল অতিক্রম করতে পারে। বাতাসের গতিবেগ সর্বোচ্চ 110 থেকে 120 কিলোমিটার প্রতি ঘন্টা এবং দমকা বায়ু প্রবাহ 135 কিলোমিটার পর্যন্ত হতে পারে। Bureau report, news UNI.
তার সংলগ্ন দেখুন, ল্যান্ডফল এমন একটা ব্যাপার, আপনারা দেখুন অলরেডি আমাদের মানে ফোরকাস্ট ট্র্যাক যেটা, সেটা অলরেডি পাবলিশ টু পাবলিক হয়ে গেছে। সেখানে আপনি যদি দেখেন, ওখানে একটা কোন অফ আনসার্টেনিটি আছে, মানে ল্যান্ডফল হচ্ছে উইদিন that কোন, যে লাইনটা সেটাই যে ল্যান্ডফল, ওই লাইনটার অ্যাবাউটটা এটা একটা কোন অফ আনসার্টেনিটি, মানে এই এতটা এই দিকে এতটা ওই দিকে, এটার ব্যাপার আছে আর কি। তো এই জন্যে আমরা ল্যান্ডফলটি দিয়েছি বিটুইন সাগর আইল্যান্ড এবং খেপুপাড়া, সাগর আইল্যান্ড অফ ভারতবর্ষ পশ্চিমবঙ্গ, খেপুপাড়া বাংলাদেশ। এবং আরও স্পেসিফিক্যালি লাস্ট বুলেটিনে বলা হয়েছে, যেটা হচ্ছে যে মঙ্গলা, বাংলাদেশের যে মঙ্গলা তার কাছাকাছি।